বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশ 2025 উপলক্ষে আগামীকালকে যে সমাবেশ, সে উপলক্ষে আজকের যে টোটাল যে আয়োজন, আলহামদুলিল্লাহ সর্বশেষ আয়োজনের এখন পর্যন্ত প্রায় 80% আয়োজন সম্পূর্ণ হয়েছে। আমরা বিশ্বাস করি রাতের বাকি সময়ে সম্পূর্ণ আয়োজন সুসম্পন্ন হবে এবং সারা দেশ থেকে মানুষের একটি ঢল ঢাকায় নেমে আসবে ইনশাআল্লাহ। এবং মানুষের আগামীকালকে সমাবেশ থেকে যে বার্তা দেওয়া হবে সেটা হবে আগামী দিনের বাংলাদেশের ভাগ্য নির্ধারণের একটি সমাবেশ, যেটা থেকে বাংলাদেশের মানুষকে সুস্পষ্ট বার্তা দেওয়া হবে আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ ন্যায় ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লার বাংলাদেশ। ডাক্তার শফিকুর রহমান এখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। আমরা বিশ্বাস করি সমগ্র জাতি কালকের এই আয়োজনের দিকে তাকিয়ে আছে এবং এখান থেকে জাতি মুক্তির এবং ন্যায় ইনসাফের একটি সমাজ বিনির্মাণের জন্য, দেশ গঠনের জন্য বার্তা দেওয়া হবে এবং জাতির যেই 7টি দাবি, এই দাবির সাথে একত্রতা সমগ্র জাতি পোষণ করবে। আমরা সমগ্র দেশবাসীকে এবং ঢাকাবাসীকে কালকে সোহরাওয়ার্দী উদ্যানে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমাদের বাংলাদেশ জামাত ইসলামের প্রতি সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।